Ma Sarada বলতেন, ভগবানের কাছে চাইতে দ্বিধা করো না, কিন্তু মনে রেখো, তার কাছে চাওয়া মানে নিজের সমস্ত দুঃখ কষ্ট তার হাতে সঁপে দেওয়া। থ্রি সিক্স নাইন নম্বর হল মহাদেবের এক গোপন আশীর্বাদ, যা মানুষের ইচ্ছাকে বাস্তবে রূপ দিতে সাহায্য করে। শাস্ত্রে বলা হয়েছে, ব্রহ্মার সৃষ্টিতে তিন, বিষ্ণু স্থিতিতে ছয় এবং মহেশ্বরের সংহারে নয় সংখ্যার বিশেষ তাৎপর্য রয়েছে। কলকাতার এক গলির ভিতরে ছোট্ট একটি বাড়ি। সকালবেলায় বসার উঠোনে পায়রাদের শব্দ, রান্নাঘর থেকে ভেসে আসা আলুর দম আর গরম লুচির গন্ধ। এই বাড়ির ছেলে সৌম্য, বয়স পঁয়ত্রিশ, অফিস যাওয়ার তাড়া নিয়ে প্রস্তুত হচ্ছে। আজও হয়তো সৌম্যর কপালে খাবার জুটবে না, কারণ অফিসে যাওয়ার জন্য দেরি হয়ে গেছে। তার চোখে ক্লান্তি। আজও তাকে ভোর পাঁচটায় উঠতে হয়েছে। সৌম্য এক নিম্ন মধ্যবিত্ত পরিবারের কর্তা। স্ত্রী মিতালি, দুই সন্তান আর বয়স্ক বাবা মায়ের দায়িত্ব তার কাঁধে। মিতালির অভিযোগ, তোমার অফিসটাই তোমার সব, বাড়ির জন্য সময়ই নেই। কিন্তু সৌম্য জানে, সংসারের সব প্রয়োজন মেটাতে তাকে কাজ করতেই হবে। প্রতিদিনের মতো আজও সে অফিসে গিয়ে বসের বকুনি খেল। সময় মতো কাজ জমা না দিতে পারায় তাকে শাস্তি পেতে হল। রাগে ক্ষোভে তার চোখে জল এলো। সবার সামনে মুখ ফুটে কিছু বলতে পারল না। ফেরার পথে বাসে বসে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই এভাবে সব দায়িত্ব পালন করেও ব্যর্থ? রাতে বাড়ি ফিরে দেখল মেয়ে রিয়া বাবার জন্য খাবার রেখে ঘুমিয়ে পড়েছে। কিন্তু কেউ তার পাশে এসে বসল না, কেউ জিজ্ঞেস করল না তুমি কেমন আছো। নিজের ঘরে গিয়ে আয়নায় মুখ দেখল, ক্লান্ত বিধ্বস্ত একটা মুখ। নিজেকে বলল, আমার কি স্বপ্ন দেখতে নিষেধ? আমি কি আর কিছু চাইতে পারি না? এক রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখে সৌম্য এক বিরাট মাঠে দাঁড়িয়ে আছে। কেউ একজন বলে উঠল, তোমার সব অভিযোগ, সব দুঃখ আমাকে বলো, আমি শুনছি। সৌম্য অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কে? উত্তর এলো, আমি এই মহাবিশ্ব, আমি তোমার ঈশ্বর। আমাকে ভরসা করো, আমাকে জানাও তোমার কথা। সৌম্য কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কথা বলতে লাগল। তার বলতে থাকা যেন শেষই হয় না। শেষমেশ ওই কণ্ঠ বলে উঠল, তোমার হাতেই তোমার ভবিষ্যৎ। নিজের মন থেকে সব ভয় দূর করো, বিশ্বাস করো তোমার স্বপ্ন পূরণ হবেই। শুধু প্রতিদিন নিজের কথা, নিজের চাওয়া আমাকে জানাবে, আমি সব দেখছি।
সকালে ঘুম থেকে উঠে সৌম্য নিজেকে নতুন করে অনুভব করল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সঙ্গে কথা বলল, আমি পারব, এই সংসারের দায়িত্ব পালন করব, কিন্তু নিজের স্বপ্ন পূরণ করব। সে নতুন করে অ্যাফার্মেশন করতে শুরু করল। প্রতিদিন সকালে নিজের হাত দেখে বলতো, আমি শক্তিশালী, আমি মহাবিশ্বের সন্তান, আমার স্বপ্ন পূরণ হবেই। তারপর থেকে সৌম্য নিজের জন্য সময় বের করতে শুরু করল। অফিসের কাজ শেষ করে রাতে নিজের লেখালেখি শুরু করল। ধীরে ধীরে তার জীবনে পরিবর্তন আসতে লাগলো। তার লেখা একদিন প্রকাশকদের নজরে এলো। কয়েক মাস পর একটা বই প্রকাশিত হলো। বইটি বেস্ট সেলার। আজ সে শুধু সংসারের নায়ক নয়, নিজের জীবনের নায়ক। তোমার দুঃখ, অভাব, অশান্তি সবই বদলাবে যদি তুমি নিজেকে এবং মহাবিশ্বকে বিশ্বাস করো, কারণ এই মহাবিশ্বই ঈশ্বর। প্রতিদিন এই মন্ত্রটি পাঠ করতে হবে। এই মন্ত্রটিকে শাস্ত্রে রুদ্র মন্ত্র বলা হয়। ওম নমো ভগবতে রুদ্রায়। এটি জপ করলে আপনি শান্তি পাবেন, সুখ আসবে। তবে মন্ত্রটি পাঠ করার আগে কিছু নিয়ম মানতে হবে। এক, স্নান করার পর পরিষ্কার জামাকাপড় পরে কম করে একশো আট বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। শাস্ত্রে লেখা আছে, এমনটা প্রতিদিন করলে মনের ইচ্ছা পূরণ হবে, সেই সঙ্গে জীবনে শান্তি ফিরে আসবে। দুই, ভগবান শিবের ছবিকে সামনে রেখে মন্ত্রটি পাঠ করবেন। তিন, দেবাদিদেবের পছন্দের ফুলে তাকে সাজিয়ে তুলবেন। তারপরে মন্ত্রটা পাঠ করা শুরু করলে খুব ভালো হবে। চার, সময়ের সঙ্গে সঙ্গে জপ করার সময় বাড়াবেন। পাঁচ, সাধুরা মনে করেন রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে এই মন্ত্রটি জপ করলে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। কি কি উপকার হয় এই মন্ত্রে? এক, এই মন্ত্র প্রতিদিন জপ করলে আমাদের পাপ এবং দোষ সব ধুয়ে যায়। দুই, মস্তিষ্কের ক্লান্তি দূর হবে, ব্রেন পাওয়ার বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনও কমে যাবে। তিন, এই মন্ত্র যারা জপ করেন তাদের কেউ কোনো ক্ষতি করতে পারে না। চার, জীবন খুশিতে ভরে ওঠে আর সফলতা রোজের সঙ্গী হয়। পাঁচ, শরীরে কর্মক্ষমতা বৃদ্ধি পায়, সেই সঙ্গে এনার্জির ঘাটতি দূর হয়। ছয়, যে কোনো মনের ইচ্ছা পূরণ হয়। সাত, ভয় চলে যায়। আট, দুঃখ ধারে কাছেও ঘেঁষতে পারে না। এই তিনটি সংখ্যা একত্রে আমাদের জীবনের সঙ্গে ঐশ্বরিক শক্তিকে যুক্ত করে। রাতের গভীর নীরবতায় শোবার আগে আপনার ইচ্ছাগুলোকে মহাদেবের প্রতি নিবেদন করুন। প্রথমে তিনবার নিজের ইচ্ছা উচ্চারণ করুন, ছয়বার তা অনুভব করুন যেন সেই ইচ্ছা পূর্ণ হয়ে গেছে। নয়বার নিজের হৃদয়ে কৃতজ্ঞতা জানান যেন আপনি সেই আশীর্বাদ ইতিমধ্যেই পেয়েছেন।
হিন্দু শাস্ত্র, বেদ, উপনিষদ এবং পবিত্র গ্রন্থগুলিতে এই সংখ্যার বিশেষ ভূমিকা উল্লেখ করা যায়। থ্রি সিক্স নাইন সংখ্যার শক্তি সঠিকভাবে কাজে লাগাতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হবে। এক, ধ্যান করুন। প্রতিদিন সকালে এবং রাতে ধ্যানের সময় থ্রি সিক্স নাইন মন্ত্রটি জপ করুন। দুই, ইচ্ছার স্পষ্টতা। আপনার চাহিদা বা ইচ্ছা পরিষ্কারভাবে কল্পনা করুন। তিন, মহাজাগতিক শক্তির উপর বিশ্বাস রাখুন। সংখ্যা তিন জীবনে সৃজনশীলতার প্রতীক। এটি আমাদের আত্মপ্রকাশ, আনন্দ এবং মনের গভীরে লুকিয়ে থাকা সম্ভাবনার কথা বলে। এটি আমাদের জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে সাহায্য করে, আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং আমাদের সৃজনশীল ক্ষমতা উন্মোচনে সাহায্য করে। তিন মানে হল নিজের মনের কথা শোনো আর জীবনকে উদযাপন করো। সংখ্যা ছয়, প্রেম ও দায়িত্ব। সংখ্যা ছয় পরিবারের দায়িত্ব, ভালোবাসা, সেবা করার প্রতীক। এটি আমাদের জীবনে ভারসাম্য বজায় রাখতে শেখায়। এটি অন্যদের প্রতি যত্নশীল হতে এবং সম্পর্কের মূল্য বোঝাতে সাহায্য করে, শান্তি এবং স্থিতিশীলতা নিয়ে আসে। ছয় মানে হল যত্ন করো, সম্পর্ককে সুরক্ষিত করো। নয় হল একক সংখ্যা সর্বোচ্চ সংখ্যা। এর পরে সমস্ত সংখ্যার পুনরাবৃত্তি ঘটে। এটি চক্রের পূর্ণতা এবং সম্পূর্ণতার প্রতীক। নয় বোঝায় যে সবকিছু শেষ হয়ে পুনর্জন্ম লাভ করে, যেমন জন্ম, আমাদের চলে যাওয়া এবং পুনর্জন্মের চক্র। দুই, নবগ্রহ। হিন্দু শাস্ত্রে নটি গ্রহকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই গ্রহগুলি আমাদের জীবনের প্রতিটি দিক প্রভাবিত করে। নবদুর্গা, নটি শক্তির রূপে দেবী দুর্গার পূজা হয়, যা জীবনের বিভিন্ন সমস্যার সমাধান এবং আত্মশক্তি বৃদ্ধির প্রতীক। নয় দিন ধরে দুর্গাপূজার মাধ্যমে আমরা আমাদের আত্মার শুদ্ধিকরণ করি। তিন, নবরসের প্রতীক। হিন্দু দর্শনে নবরস বা নটি আবেগের কথা বলা হয়েছে, যা মানুষের সমস্ত অনুভূতিকে তুলে ধরে। হাস্য, করুণ, ক্রোধ, ভয়, বীর, ঘৃণা, বিস্ময়, শান্তি এবং প্রেম। এই আবেগগুলি আমাদের জীবনকে পূর্ণতা দেয়। চার, যোগশাস্ত্রে নটি দরজার কথা বলা হয়েছে, যা মানব শরীরের আধ্যাত্মিক শক্তির প্রবাহের পথ। দুটি চোখ, দুটি কান, দুই নাসিকারন্ধ্র, এক মুখ, এক মলদ্বার এবং এক মূত্রদ্বার। এগুলোর মাধ্যমে আমরা জীবনের বাহ্যিক এবং অভ্যন্তরীণ সংযোগ অনুভব করি। পাঁচ, হিন্দু শাস্ত্রের শ্রীচক্রমণ্ডলে নটি স্তরের কথা বলা হয়েছে। এটি ব্রহ্মাণ্ডের রহস্য এবং আধ্যাত্মিকতার বিভিন্ন স্তর বোঝায়। ছয়, নয়ের গাণিতিক গুরুত্ব। নয় একটি মায়াবী সংখ্যা। যে কোনো সংখ্যাকে নয় দিয়ে গুণ করলে তার যোগফল সবসময় নয়ে শেষ হয়। এটি একটি চিরন্তন শক্তি এবং ভারসাম্যের প্রতীক। সাত, ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন নবধা ভক্তি, অর্থাৎ ভক্তির নটি স্তর রয়েছে।
শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবা, অর্চনা, বন্দনা, দাস্য, সখ্য, আত্মনিবেদন, এই নটি স্তরের মাধ্যমে ভগবানের প্রতি ভক্তি পরিপূর্ণ হয়। আট। হিন্দু শাস্ত্রে সময়কে নটি চক্রে বিভক্ত করা হয়েছে, যা ব্রহ্মাণ্ডের সৃষ্টির থেকে ধ্বংস পর্যন্ত বিভিন্ন স্তর নির্দেশ করে। Ma Sarada বলতেন, ভগবানের প্রতি ভক্তি থাকলে যে কোনো ইচ্ছা পূর্ণ হতে বাধ্য, কিন্তু সেই ভক্তি হতে হবে সম্পূর্ণ আত্মসমর্পণের সঙ্গে। ভক্তি শুধু প্রার্থনার মাধ্যম নয়, এটি আমাদের জীবনকে শুদ্ধ করার একমাত্র পথ।